চলো ম্যাজিক করে একটু জিনিসগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি একটু গল্প করছি। দেখো, প্রতিটি বাড়ির সমস্যা, প্রতিটি বাড়ির বররা ভাবে যে তাদের বউরা কী কাজ করে বাড়িতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই এটা হচ্ছে সকালের মিনি ব্লগ। একটু তাই আমি চুটকি মেরে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। চলো, ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ওকে ওই ফটফট রেডি করে নিলাম। দেখো, তারপরে ওর টিফিনটাও গুছিয়ে দিলাম, ভুলে গিয়েছিল, টিফিনটাও একটু গুছিয়ে নিয়ে দিয়ে আসলাম। তো টিফিনে বেশি কিছু দেইনি, অল্প কিছুই দিয়েছি, কারণ নষ্ট করে বাড়ি এসে। চলো ওকে এবার স্কুলের গাড়িতে তুলে দিয়ে এবার নিজে রেডি হই। তো ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে ওর গাড়ির জন্য, গাড়ি এদিকে চলে গেছে। এবার আমি একটু ব্রাশ করে নিই, এবার একটু নিজেকে সময় দিই। চলো ব্রাশটা নিয়ে ছাদে যাই। এই যে আমাদের কল, এখান থেকে একটু ব্রাশে জল নিয়ে সোজা চলো ছাদে যাই। দুজনেই চলে যাচ্ছে, এবার টাইম শুধু নিজের পিছনে। তো চলো, ছাদের উপরে কটা গাছ লাগিয়েছি সেগুলো দেখাচ্ছি তোমাদের। এই যে বেশি কিছু গাছ লাগাইনি, কয়েকটাই লাগিয়েছি। আর ছাদের উপর থেকে দেখাচ্ছি। আমার ছেলে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, ওর এখনও গাড়ি আসেনি, দেখাচ্ছি। আর সারাটা দিন রয়েছে আমার ঘর গোছানো, ঘর সাজানো, এই কাজ, আর নিজেকে সাজিয়ে রাখা। চলো ছাদে এসে গেছি, এবার একটু ব্রাশ টেরাশ করে নিই। নিজেও তো খেতে হবে, নিজে না বাঁচলে অন্যকে কী করে বাঁচাবো। চলো এখানে হচ্ছে কটা ড্রাগন গাছ লাগানো, আর এই যে উপর থেকে আমাকে ডাকছে যে ওর এখনও গাড়ি আসেনি, ও দাঁড়িয়ে রয়েছে। তাই বললাম তুই দাঁড়িয়েই থাক, ভাত নষ্ট করে চলে গেছে। ভাত রয়েছে, আমি বললাম খা, বলছে না আমার খিদে নেই। আর স্বাভাবিক, সকালবেলা কারোর খেতে ওই ভালো লাগে না, বিশেষ করে ভাত। কিন্তু কিছু করার নেই, ভাত তো আমার খাওয়াতেই হবে ওকে। আর এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছে, তো আমি সেটা একটু দেখছিলাম জুম করে যে আমি ক্যামেরা করতে পারি কি। আর এই যে ওর গাড়ি চলে এসছে, ও ফার্স্ট টিপেই যায় আর আসে লাস্ট টিপে। এই জায়গাটায় ক্যামেরাটা মিস হয়ে গেছে, আমি খেয়াল করিনি, কিন্তু ক্যামেরাটা সরে গেছে। আর ওই যে উঠে পড়েছে, ও উল্টো দিকেই বসে। আগে খুব সমস্যা হয়েছে ওকে নিয়ে, গাড়ি ঘোড়ায় উঠতে গিয়ে বমি করতো, কিন্তু এখন স্কুলের গাড়ি দেওয়ার পরে অনেকটা শুধরে গেছে। শুধরে গেছে মানে কি, বমি হয় না বললেই চলে। এই যে আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি, রাত্রিরের ঘুগনি ছিল সেটা আর মুড়ি। চলো আমি খাবার, চলো আমি মুড়ি ঘুগনি খেতে থাকি, আর তোমরা এরকম ছোট ছোট ভিডিও দেখতে থাকো। আজ আমি আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো। টাটা বন্ধুরা।